আসসালামু আলাইকুম। কক্সবাজার আসছে আর কক্সবাজার শহর ঘুরবো না তা তো তেমন হয় না। তাই অটো নিলাম, এটা অটো riska নিলাম একটু শহর ঘোরার জন্য। সবাইকে ধন্যবাদ। এখন আমি যাচ্ছি হচ্ছে ইয়াতে, কি বলা হয়, বার্মিজ মার্কেট। লাবণী পয়েন্ট থেকে ভাড়া নিল আমার থেকে 40 টাকা। যদি এককভাবে যাওয়া হয় তাহলে এই 40 20 টাকা করে নেয়, যৌথ মানে পার পিস 20 টাকা করে নেয়। তাই কিন্তু যেহেতু আমি একটা একক নিয়েছি, সেটা হচ্ছে আমার থেকে নিল 40 টাকা। 60 টাকা দাম চেয়েছিলাম, 40 টাকা দিয়েছে, ঠিক করেছি। আর যারা যৌথভাবে যায় 20 টাকা পিস নেয়। এখান থেকে যাইতে লাগবে হচ্ছে 20 মিনিট, 12 মিনিটের কথা বললো, খুব দ্রুত টানছে।